হ্যাঁ দিদি এসেছি, বলো। আমাকে ওই পুটির মা পাঠালো, দেখেছিলে? হুম। দেখো দিদি, আমার পরিষ্কার কথা, আমি সব জায়গায় কাজ করি, আমাকে সবাই চায় কাজের জন্য, অন্য লোক চায় না। আমি যেখানে একবার ঢুকি সেখানে আমি কাজ করেই বেরিই। তো আমাকে ভালো করে বলতে হবে আমি কি কি, মানে তুমি কি কি চাও আমার থেকে, কি রিকোয়ারমেন্ট, ঠিক আছে সেগুলো বলো, তারপর আমি বলছি। দেখো আমি সব করে দেবো, বাসন মাজা, ঘর পোছা, সব এক্সট্রা বেশি বেশি করে করে দেবো। তার জন্য তুমি আমাকে ভালোবাসা দিও, আর তার সাথে আমাকে একটু বেশি টাকা দিও, তাহলেই হবে। আমার কাজ সবাই জানে, সবাই আমার কাজ ফলো করে, সবাই আমাকে দেখে। আমি অন্যান্য কাজ কাজ করা মহিলাদের মতো নয় যারা ফাঁকিবাজ করে এই করে। আমি একদম টাইমিং টাইমিং আসবো, এবং খুব দরকার পড়লে ছুটি আর দুদিন আগে থেকেই বলে দেবো। তাই তুমি যদি বলো তাহলে আমি আগে থেকে আমাকে বলে দাও, আমার অনেক কাস্টমার আছে, তাদের কাছে আমার যেতে হবে। আমি তোমার কাছে এলাম, তুমি চেনা জানা, পুটি পুটি তো পুটির মা তোমার চেনা জানা, তাই তোমার তার সম্পর্কে তুমি তার চেনা জানা, তাই আমি তোমার কাছে এলাম, তাড়াতাড়ি বলো। না দিদি, আমি দেখো আমি পুরোপুরি আমি বলে দিচ্ছি, আমি দু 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 হাজার নিচে দিতে পারবো না, তাই তুমি করাও নাহলে ছেড়ে দাও। আমি কাজ একদম পরিষ্কার চাকাচক করবো, কাজের ওপর কোনো ভরসা তুমি রাখতেই পারো। তুমি সবার কাছ থেকে জেনে নাও আমি কেমন কাজ করি। আমি নিজের সুনাম নিজেই করি, বুঝেছো? আমি সবসময় ভালো কাজ করি, কোনোদিনও বাজে কাজ করি না। সবাই পুরো পাড়ার লোকেরা জানে, বুঝেছো? হুম। এই শেফালি একদম সবসময় ভালো কাজ করে, কোনো শেফালি কোনোদিনও বাজে কাজ করে না। হুম। ঠিক আছে, ঠিক আছে, তাহলে এখন দিয়ে কাজে লেগে আছি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, বলো কোথাও বাসন বাসন মাজার জায়গাটা কোথায় বলে দাও। হুম, চলো। আজকে যাবো না, আজ আগের দিন আমার একদিনের টাকা কেটে নিয়েছে, আজকে যাবোই না, আজকে একটু বাহানা মারি, আজকে একটু সিনেমা দেখতে যাবো ওর সাথে, আজকে আমি কাজে যাবো না, ফোন করে হ্যালো দিদি, ও দিদি গো, আমার কোমরে খুব ব্যথা গো, খুব পড়ে গেছি গো, আজকে যেতে পারবো না গো, আমি কালকে যাবো, ঠিক আছে? হ্যাঁ গো দিদি, হ্যাঁ আজকে যাওয়া হবে না, এখন আমি উঠতে পারছি না, এখন আমার পাশে পাশে পুটির বাবা আবার ওষুধ আনতে গেছে, হ্যাঁ উঠতে পারছি না, পরে যাবো, ঠিক আছে? আচ্ছা দিদি রাগ করো না, তুমি বাসনগুলো রেখে দিও, কাল মেজে দেবো, ঠিক আছে? আচ্ছা দিদি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি, ঠিক আছে, রাখছি। হ্যাঁ আচ্ছা দিদি, আচ্ছা ঠিক আছে। বাঁচা গেছে। হুম, কেন আমি যাবো, আমার টাকা কেটে নিয়ে যাবে? আজ একটু সিনেমা দেখতে যাবো, একটু সেফটি বাবার সাথে সিনেমা দেখতে যাবো, কি মজা লাগছে, উফ তাড়াতাড়ি যাই। আরে হ্যাঁ গো দিদি, আমি আমি তোমার আমি সবাই কাজগুলো করে রাখবো, আমি গুছিয়ে নিয়ে ওদিকে যাচ্ছে। শোনো না, একটা কথা আছে। আরে পাশের বাড়ির সেই পুন্টি আছে না, পুন্টির বাবা তো পালিয়ে গেছে, আর মা তো খুঁজেই পাচ্ছে না পুন্টির বাবা। তোমাকে কি বলছিল জানো? বলছিল তুমি নাকি সবার সাথে কথা বলে বেরো, রাত্রিবেলা নাকি কার সাথে কথা বলে এসব বলছিল জানো? এসব কথাবার্তা মানে আমি তো শুনেই অবাক হয়ে যাচ্ছি। ভাবা যায় তুমি কোথায় আর সে কোথায়, এসব কথা কেউ বলে? আরে তারপরে তো আমি তো বাবা বলে দিয়েছি আমার বাবুর নামে এরকম কেউ কিছু বলবে না, তাও জানো এইসব কথা বলছে। আমি তো আর ভেবেই নিয়েছি ওখানে কাজই করবো না। হ্যাঁ কি করে বলছে বলো তো? আরে আমি তো ভেবেইছিলাম ওরা, ওদের কি দোষ, ওরা কি ওরা সারা রাত ধরে ছেলেকে ছেলে বউ বাড়িতে আসছে, মেয়ের হবু বর বাড়িতে আসছে, সে বেলায় কিছু না, হ্যাঁ সারা রাত মেয়ে ঘুরে বেড়াচ্ছে অন্য ছেলের সাথে, সে বেলায় কিছু না। আর তোমাদের নামেই যত দোষ কথা, তাই না? ওই শান্তির মা, শান্তির মাও পালিয়ে গেছে, শান্তির মা ওই ছেলের সাথে পালিয়ে গেছে তো জানো না? আরে সেদিনকেই তো সে পালিয়ে গেছে, একটা দুটো তিনটে ছেলের সাথে প্রেম করছিল, তিনটে ছেলের সাথে প্রেম করতে করতে পালিয়ে গেছে, একটাও টেকে না না এদের।
মানে সারাক্ষণ ধরে খালি এইসব, এদের কোনো মানে এদের কোনো মানে কিচ্ছু নেই। বাজে কথা বলবে না, তাহলে আমি আমি কাজই ছেড়ে দেবো একদম, এরকম করে বলে চলে এসেছিলাম। মানে সত্যি গো এত বাজে। আবার বলছে তো আমি তোমরা আমাকে বেশি টাকা দাও নাকি এরকম বলছে, বলছে ওরাও বেশি টাকা দেবে, বলছে ওরা আমার মাইনে বাড়িয়ে দেবে বলছে। বললাম না আমি দেবো না মাইনে বাড়ানো, আমার বৌদি খুব ভালো, আমার বৌদি আমাকে সব ভালো ভালোবাসে। তাই বৌদি তুই মাইনে বাড়িয়ে দেবে আমার? বাহ ঠিক আছে, thank you thank you thank you. হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, আমি কাজগুলো করে দিচ্ছি, ঠিক আছে তুমি যাও, আমি কাজগুলো করে দিচ্ছি।
ভালোই হলো।
নমস্কার। দেখো দিদি আমার তেমন কোনো এ নেই, আমাকে দুদিন ছুটি দিতে হবে সপ্তাহে, তাহলে আমার শরীর থাকবে না, আমাকে সপ্তাহে দুদিন ছুটি দিতে হবে, রূপচর্চা করি। এবং আমার বয়ফ্রেন্ড আছে আমার একটা, আমার সাথে আমি দেখাও করতে যাবো, তোমাকে দুদিন ছুটি দিতে হবে। আর তার সাথে সাথে হচ্ছে আমাকে ঘর পোছার ঘর পোছার জন্য যেটা তুমি লাগা মানে সাবানটা ব্যবহার করো ওইসব সাবান আমি ইউজ করি না, আমাকে সানলাইট সাবানটাই দেবে, গুঁড়ো সাবান। আর ফিনাইল আমাকে ভালো ফিনাইল দিতে হবে, উল্টো পাল্টা ফিনাইল আমি ব্যবহার করি না। আর হচ্ছে বাসন মাজার জন্য ভিমবার দিবে, ভিমবার রিন ফিন হিন ফিন ফিন কাপড় কাচার জন্য ওসব দেবে না, বাসন মাজার জন্য ভিমবার দেবে যেটা সবসময় ভালো হয়। আর কাপড় কাচার জন্য যেগুলো দেবে তোমাদের বেস্ট কোয়ালিটির সাবান কাপড় কাচার জন্য আমি যেন চাই, তাহলে আমি কাজ করি না, আমার হাতে নাহলে প্রবলেম হয়ে যাবে। তাই আমি একদম এইসব কাজের শর্তগুলো যদি মেনে চলতে পারবো তাহলে আমি কাজ করতে পারবো, নাহলে আমি কাজ করতে পারবো না। আর সপ্তাহে দুদিন আমার ছুটি লাগবে এবং সকাল দশটায় আসবো, বিকেল চারটায় আসবো। যেদিন আমি বিকেল চারটে হবে আমি কল করে দেবো, তোমাকে পাঁচটায় আসবো, কোনো টেনশন নেই, ঠিক আছে? আর মাইনে হচ্ছে সাড়ে চার হাজার টাকা, রাজি আছো? ঠিক আছে চলো তাহলে। হ্যাঁ দিদি আমার সাড়ে চার হাজার টাকার বেশি হবে না। ঠিক আছে চলো তাহলে দেখিয়ে দাও, কাল থেকে আমি তাহলে কাল থেকে আসবো, ঠিক আছে? আমি আসছি এখন, ঠিক আছে? ঠিক আছে হুম।